আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার আজকের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপুদেরকে নিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে একটা ফ্রুট পিকিং ফার্মে। এটা হচ্ছে গ্রোভ ফার্ম, লুটন থেকে আধা ঘন্টা ড্রাইভ। এই ফার্মে ভেজিটেবল, ফ্রুটস সব কিছুই আছে। আমরা নুসা মেমোরিকে স্কুল থেকে পিক করে নিয়েছি। আর আপুরা আসলে খুবই এক্সাইটেড ছিল, কারণ ফর the first time আপুরা ফ্রুটস পিকিং ফার্মে এসছে। তো তো চলেন তাহলে দেখা যাক আমরা কি কি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল পিক করলাম।
যাও নুসাইবা, যাও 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 যাও। নুসাইবার বান্ধবী, নুসাইবার একটা বান্ধবী হয়েছে বুঝছো। তো এইখানে হচ্ছে ফার্মের সব কিছু দেওয়া আছে, প্রাইস গুলো। এখন আছে স্পিনাচ আছে, beetroot, black currant, strawberry, potato, onion. এইখানে সবার লাস্টে পে করে বের হইতে হবে, ওয়েট করে আর কি।
এখন বাস্কেট নিতে হবে না, ব্যাগ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ তুলছে, তুলে এরকম করে ফালায় রাখছে, এগুলাই আছে। আমি একটা তুলে একটু দেখতে চাই, তুলতে কি পারবো? ও এটা তোলাই।
টান দিয়ে তুলতে হয়, বুঝছো না?
হ্যাঁ সব তুলে তোলা তোলা হয়ে গেছে আপু। এই যে এটা তুলে আপনাকে। হ্যাঁ দেখো পেঁয়াজ। হ্যাঁ এটা নিও না মা। এটা হচ্ছে রেড রেড বেরিজ।
টক টক।
এটা হচ্ছে রেড বেরিজ।
It's so sour that I love it.
এটা একটু টক টক লাগে আপু।
Sour chicken.
কেমন লাগতেছে আপু?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ সবে তো শুরু হইলো। এইগুলা হচ্ছে বাংলাদেশে পাওয়া যায় না, তো এগুলা একটু ডিফারেন্ট আর কি ইয়া ফল।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ ওর তো স্পিনাচ অনেক পছন্দ আছে, কিন্তু দেখো ভেতরে ভেতরে আছে। এই যে দেখেন, এই যে পালং শাক, এই যে পালং শাক নুসাইবাই দেখো।
কিন্তু ভালো না।
না মা এগুলো এগুলো ভালো না মা, দেখো এগুলো নষ্ট পাখি।
বল কেমন নষ্ট হয়ে গেছে সব, মানুষ উঠায়নি
আমরা ভালো, হ্যাঁ আমরা অনেক পরে আসছি তো। আমার মনে হয় ওই দিকটাতে গেলে মনে হয় পাওয়া যায়, তাই না বলো?
ভিতরে।
হুম ওই দিকে গেলে পাওয়া যাবে।
ও নুসাইবা
আপনাদের ভাইয়া এটা এটা কি বলে জানি? হ্যাঁ নিয়ে চল রেডি। এই যে এখানেও তো গাছ আছে দেখো, এই যে এগুলাও তো গাছ।
মানুষ আসো, ভালো
রেড পটেটো তুলতে যাচ্ছে। আমি ছোটবেলায় অনেক আলু তুলছি আমার আপুর সাথে।
কত উপরে আছে।
হুম দেখেন এই যে এগুলো সব নষ্ট, এই যে কত পড়ে পড়ে রয়ে আছে, এগুলা তো মানুষ নষ্ট করছে। এই যে এগুলা সব সব নষ্ট করছে। এই যে দেখো সব নষ্ট করছে,
আসো, এখানে অনেক আছে বাবা।
সব নষ্ট করছে আলু।
দিলাম খুব।
দাও বিসমিল্লাহ বলে দেখি কি আসে।
অবশ্যই ভালো কিছুই আছে।
এই দেখো আলু।
Ma, Papa, look, I got a
হ্যাঁ হ্যাঁ
ওটা ময়লা হয়ে গেল তো।
potato.
হ্যাঁ, দেখো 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 বাবা বের করছে, দেখছো?
I want to get.
না না, আসো আসো, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
যা যা তুলে তুলে তোমার ওই শাবল সরো। আস্তে যাবা, কেয়ারফুল যাও।
Uh,
হ্যাঁ হ্যাঁ
ওখানে কত বড় ওগুলা নিচে ওরা।
can you help me, Baba?
হ্যাঁ, ইয়ে করো, না না।
I'm holding it.
হুম।
Can I get one corn?
হলো
Can I get one corn?
না না না, এটা কি স্কোয়াশ স্কোয়াশ।
হ্যাঁ, ওই এটাকেও বলে মনে হয়।
স্কোয়াশ হলো আরেকটা, এটা হলো, এটাকে বাংলাদেশি স্কোয়াশ বলে।
হ্যাঁ হুম, এর আগের বার তো আমরা এটা খুঁজে পাই নাই, মানে
এটা মনে হয় আছে কিছু, বুঝছো? অনেক ছোট ছোট,
It says, do not pick the flower.
হ্যাঁ এর আগের বারও ছোট ছোট দেখছিলাম, এবারও ছোট ছোট। এই যে এখন আমরা যাচ্ছি হচ্ছে স্ট্রবেরি পিকিং এ। এখানে সব অ্যারো দিয়ে দিয়ে দেখাই যে কোনটা কোন দিকে, কোনটা রেডি কোনটা রেডি না। দিয়ে দিব নাকি আপু শাক? হ্যাঁ, প্লেনে করে নিয়ে যাবেন, লন্ডন থেকে আমরা শাক নিয়ে আসছি।
Allah.
এখানে দেখো রেড স্ট্রবেরি গুলো উকি মারতেছে, এই যে
Point this হয় নাই।
একটু একটু করে। বাট এটাতে এখন যাওয়া যাবে না, এটা মনে হয় শেষ হয়ে গেছে, এই জন্য এটা দড়ি দিয়ে রাখছে যাতে কেউ না যায়। বাট তারপরে তো অনেক স্ট্রবেরি আছে এর মধ্যে, বুঝতে আপু?
হ্যাঁ, but we're not allowed to go here.
হ্যাঁ দেখো, তারপরে এখনো অনেক স্ট্রবেরি আছে এর মধ্যে।
I see one.
এই যে দেখো, খুঁজতে হবে, হাত দিয়ে সরাসরি খুঁজতে হবে। এই দেখো, দেখছো?
এইগুলো পাকা না, আর
হ্যাঁ সামনে তো যাবো, আমি দেখাচ্ছি। এই যে ভেতরে ভেতরে
There's a snail on this one.
এই দেখো,
উনি আছে অনেক বড় বড়।
এই দেখো।
হ্যাঁ, ওইগুলো।
আমার আমার টাই দিতে হবে also.
আচ্ছা পরে এই যে সবাই আমরা স্ট্রবেরি তুলতেছি, গাছের ভেতরে ভেতরে সব স্ট্রবেরি লুকায় আছে, বাট স্ট্রবেরি গুলোর সাইজ খুবই ছোট, কিন্তু মিষ্টি আছে। এই যে কিন্তু মিষ্টি
And look how much I found.
আপু, এগুলো না ছোট হইলেও অনেক মিষ্টি আছে জানেন। হ্যাঁ এই যে আমার নুসেবার ভরে গেছে মা।
Thank you. হ্যাঁ, আম অল্প একটু আরো নেই।
আর একটু নিবা মা।
হ্যাঁ। Perfect.
হুম, দেখি দেখি দেখি, একটু বেশি লেগে গেছে মা।
অনেক।
হ্যাঁ যাই হোক, আমরা মনে হয় লাস্টের দিকে আসছি, খুব বেশি স্ট্রবেরি আছে তা কিন্তু না। এই যে দেখেন কি সুন্দর পাতাগুলো সরাইলেই strawberry.
<laughs> It's so cool. You just need to search for them.
Hmm,
Not a ripe now. Wow, I found one.
এটা নাইস তাই না?
Yeah.
হ্যাঁ এই যে আমার আপুর হাতে এক ঝুড়ি স্ট্রবেরি, আর আমার ওই যে আরেক আপুর হাতে আরেক ঝুড়ি স্ট্রবেরি। সবাই শুধু দেখে যে স্ট্রবেরি পিকিং এ কত মজা, আজকে আপুরা মানে রিয়েলাইজ করলেন যে আসলেই কত
Well, right
রিয়েলাইজ করলাম আসলে।
মজা, তাই না?
অনেক মজা, কারণ গাছ থেকে, হ্যাঁ গাছ থেকে পেরে নিয়ে খাওয়া এটা মজাই আলাদা।
বাংলাদেশে সম্ভব না। হ্যাঁ,
এই তুলবো আপু?
তুলে দাও, তুলে দাও, আসো আসো আসো।
হ্যাঁ কিছু বলবে না মনে হয়, কারণ এগুলো তো আবর্জনা ওদের কাছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এগুলো তো আবর্জনা।
করি না।
বাইতে পাবনার আঞ্চলিক ভাষাকে বলা হচ্ছে এটা বাইতের শাক, বাইতের শাক।
বাইকের শাক।
তো আপনারা একটু কমেন্ট করে বলবেন তো যে এটা আসলে বাইতের শাক কিনা নাকি অন্য কোনো শাক। কারণ এই শাক আমরা নিয়ে রেখে যাচ্ছি, কারণ নষ্ট টষ্ট হয়ে গেলে কি খাইটাই মরে টরে গেলে আবার। বাবা মেয়ে এখন এখানে বসে বসে স্ট্রবেরি বাছা বাছা শুরু করছে।
এই যে বড়
স্ট্রবেরি বাছতেছে। ভ্যাম্পায়ার কই?
জামাইও হয়েছে
ভ্যাম্পায়ার মুখে টুখে সব জায়গায় লাগাইছে ভ্যাম্পায়ার।
না, I didn't mean to. এরকম হয়েছে।
হ্যাঁ মা, এটাই ফান, এটাই মজা।
মজাই মুখ পোষায়।
হ্যাঁ
চলো
কিছু আনো নাই আজকে
না
শেষ। এই যে।
গাড়ি তো। হুম
এই আসছে তো একটা, দেখি টাইনি ক্যারটস আসছে,
কেটে কেটে গেছে। কে না না যাবে না,
Ah, yeah.
দেখি। হ্যাঁ এই দুইটাই হবে, তাই না মা? দেখো aunty কত বড় একটা পাইছে।
Thank you. Thank you.
তার মানে এই টাইপের গাছ দেখে তুলতে হবে নুসাইবা।
থাকলে করতে হবে তো।
এখন টান দিলে উঠে যাবে মনে হয় না? এ রে। এখন আমরা আইসক্রিম নিব। তিনটা নিছো
এটা ফেলে দিতে হবে, ওটা ওরা
তো ফেলে দাও তাহলে, এটা আমাদের লাগবে না। তুমি একাই দুইটা আইসক্রিম খাবা?
চারটা খাবে, কোনোদিন খাই না, আজকে চারটা খাই।
হ্যাঁ, It looks like you're gonna have two ice cream by yourself.
তো যাই হোক, আমাদের এই যে ঘোরাঘুরি শেষ, এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এরপরে ইনশাল্লাহ আরও ভিডিও আপনাদের নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।